মাইন্ডটাকে 100 অফ লেভেলে নিয়ে যেতে চান রিফ্রেশ মাইন্ডের, আপনাকে কক্সবাজার ভ্রমণ করতেই হবে। আসলে এটাই কি কক্সবাজারের সব থেকে দীর্ঘতম সেতু, পৃথিবীর দীর্ঘতম সেতু কি এটাই? এটা হতে চলেছে, সেটা হবে খুবই এক্সাইটমেন্ট। এবং তৃতীয় দিনের যে ভিডিওটা হতে চলেছে সেটা হবে খুবই এক্সাইটমেন্ট। অনেকে হচ্ছে আমার যারা ভিডিও দেখেন তারা খুবই বাইক লাভার, তারা হচ্ছে বাইক দেখতে পছন্দ করেন, তার যার ফলশ্রুতিতে সব মিলিয়ে একটা জোস পরিবেশে হচ্ছে এই ভিডিওটা করা। এবং দেখি আমরা ইনানি বিচ তো টার্গেট নাই, তারপরে যতটুকু যাবো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ রাস্তার ভিউ সিনেম্যাটিক এনজয় করবো। আজকে তৃতীয় দিনের যাত্রার প্রথম শুরু করতে চলেছি, দেখতেই থাকুন। সবাইকে আমরা এখন হচ্ছে।
আমরা হচ্ছে প্রথমেই হচ্ছে সুজুকি জিক্সার নিউ মডেলের যে বাইকটা সেটা নিয়ে নিলাম। এটাই হচ্ছে আমাদের ট্যুরের গাইড হিসেবে থাকবে। এবং এটা নিতে কত টাকা খরচ হয়েছিল, আমাদের হচ্ছে 1100 টাকার মতো নিয়েছিলাম, 3 ঘন্টার মতো। ওরা 3 ঘন্টার মতো সময় দেয়, একটু কম বেশি হতে পারে। বাট হচ্ছে এটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটার হচ্ছে মিটারটা যে সামনে যে ডিসপ্লেতে থাকে সেটা দেখা যায় না, মানে আমি স্পিড কত উঠাবো দেখা যায় না। আর স্পিড লক করার একটা প্রসেস থাকে, উনি চেক করে নিচ্ছিল সব ঠিকঠাক আছে কিনা, আমরাও ভিডিও করে নিচ্ছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এরপর হচ্ছে আমরা বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। আপনারা সব চেক করে নেবেন এবং যতটুকু সম্ভব চেক করা যায়। এবং তারপর হচ্ছে আমরা তেল নিতে পাশের যে এখানে রোড সাইডে পাওয়া যায়, আপনার হচ্ছে যেতেই ওই পথে যেতেই হচ্ছে পাওয়া যায়, সেখান থেকে আমরা লোকালি তেল নিয়ে নিলাম এবং আমাদের যাত্রা শুরু হয়ে গেল। সো let's start এবং ভিউ এনজয় করতে থাকুন। ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন বাইকে ভাড়া করে নেবেন এবং ওই লোকের সাথে সম্পূর্ণ কথাবার্তা বলে নেবেন, সব কিছু ক্লিয়ার করে নেবেন। কারণ হচ্ছে কি, অনেক সময় তারা বাইকের কোনো কিছু ড্যামেজ বা কোনো ল্যাগিংস থাকে বা ভাঙা থাকে, সেই দোষারোপ কিন্তু পরবর্তীতে আপনাকেও করতে চাইবে। এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখে নেবেন এবং খুব সতর্কতার সহিত। আমরা খুবই প্যারা খাইতেছিলাম এই সুন্দর ভিউয়ের জন্য, যে পরিমাণ প্যারা খাইছি তা এক কথা বলার বাহিরে। তারপর আমরা সব ঠিকঠাক করে তারপর হচ্ছে আমরা মেরিন ড্রাইভের
ইনানি বিচ দেখি কতদূর যাওয়া যায়। ইনানি বিচ তো টার্গেট নাই, তারপরে যতদূর যাবো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ রাস্তার ভিউ সিনেম্যাটিক এনজয় করবো।
এখানের একটা সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে আমার একদিকে হচ্ছে পাহাড় এবং আরেকদিকে হচ্ছে সমুদ্র। জাস্ট ভিউটা অসাধারণ ছিল। এখানে আপনি যেতে যেতে একটা জিনিস উপভোগ করবেন যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এক পাশে হচ্ছে সমুদ্র থাকবে, আরেক পাশে হচ্ছে পাহাড় থাকবে। এই দৃশ্যটা আপনাকে কোনো দিন কোনো টাকা দিয়ে কিনে নিতে পারবেন না আপনি যদি এনজয় না করতে পারেন, যেটা ছিল আমাদের কাছে খুব এক্সাইটিং এবং অপ্রতিরোধ্য। আর বাইকে না গেলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা ফিল হচ্ছে। যারা বাইক পছন্দ করে তারা তো অবশ্যই জানেন। তো চলুন আমরা সিনেম্যাটিক কিছু ভিডিও দেখে নিই। Let's start.
Don't push back. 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 Contents under pressure. Contents under pressure. Huh? Content under pressure. You can shake it anyway. Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway.
আচ্ছা, এখন হচ্ছে বাইকের বিষয়টা বলি। বাইকের বিষয়টা হচ্ছে আপনার 4 ঘন্টা করে নিবেন আপনার হচ্ছে 1000 টাকা। আর হচ্ছে তেল আলাদা করে নেবেন, তেল হচ্ছে 135 টাকা করে লাগে তেল। আমরা 3 লিটারের মতো নিয়েছিলাম। 3 লিটারের মতো নিয়ে আমরা হচ্ছে কয়েকটা পয়েন্ট ঘুরবো এবং হচ্ছে ওদের সেফটি লক, তারপর হচ্ছে সব কিছু ওরা দিয়ে দেয়। আর একটা বিষয় হচ্ছে আপনার হচ্ছে 100, আপনারা দেখিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা, এনআইডি কাগজপত্র এগুলো সব যাবে। আপনারা সুন্দর মতো ফর্ম ফিল আপ করবেন দেখে দেখে, এবং বাইকের সমস্ত ভিডিও আশেপাশে দেখে নেবেন যারা যারা বাইক ভাড়া নিতে চান বা নেবেন। আর এরপরে হচ্ছে এভাবে করে আপনার সময় পাবেন ইনানি বিচ পর্যন্ত তেল ভরে নিজের সেফটিতে নিজের বাইকে বাইক ট্যুর দিবেন। এটাই হলো মেইন কথা এবং খুব সময়টাকে উপভোগ করবেন।
এই মেরিন ড্রাইভের বাইকের যে ট্যুরটা, সেটা হচ্ছে সব থেকে বেস্ট বাইকের যে ট্যুরটা। হ্যাঁ, লক করে আসবে। আচ্ছা যা, এখানে আপনারা বলেছিলাম 3 নাম্বার যেই ব্লগটা হতে চলেছে সেটা হবে খুবই এক্সাইটমেন্ট, এবং তৃতীয় দিনের যে ভিডিওটা হতে চলেছে সেটা হবে খুবই এক্সাইটমেন্ট। অনেকে হচ্ছে আমার যারা ভিডিও দেখেন তারা খুবই বাইক লাভার, তারা হচ্ছে বাইক দেখতে পছন্দ করেন, তার যার ফলশ্রুতিতে সব মিলিয়ে একটা জোস পরিবেশে হচ্ছে এই ভিডিওটা করা। এবং দেখি আমরা এখন রওনা দিচ্ছে। এই পাশ থেকে সম্পূর্ণটা হচ্ছে ফাঁকা, এখানে কতটুকু সীমা আছে জানা নাই, বাট এখানে হিমছড়ি পাহাড়, হিমছড়ি পাহাড়ে আমরা যাওয়ার প্ল্যান করি নাই, যদিও এর আগে গেছিলাম, যার ফলশ্রুতিতে হিমছড়ি পাহাড়ে যাওয়ার কোনো প্ল্যান আমরা করি নাই। বাট হচ্ছে জীবনে এক টুকরো শান্তি খুঁজতে চান যদি, এবং খুব খুব মাইন্ডটাকে 100 অফ লেভেলে নিয়ে যেতে চান রিফ্রেশ মাইন্ডের, আপনাকে কক্সবাজার ভ্রমণ করতেই হবে। আসলে এটাই কি কক্সবাজারের সব থেকে দীর্ঘতম সেতু, পৃথিবীর দীর্ঘতম সেতু কি এটাই? আমি যদি বলি আমার ক্ষুদ্র ট্যুরে মনে হয় এটাই। কারণ হচ্ছে যে ট্যুরের যে বাইকের যে বিষয়টা ভাড়া করবেন কিভাবে কি আমি বলে দিই, সতর্কভাবে হোক আর যে কীভাবেই হোক আপনারা হচ্ছে প্রথমে ওখানে অনেক বাইক থাকবে, ইজি বাইক বা স্কুটি যেটাই থাকুক, আপনারা প্রথমে <coughs> হচ্ছে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা সুন্দর মতো বাইকটা দেখে নেবেন, ঠিক আছে? এখানে হচ্ছে 4 ঘন্টায় 1000 টাকা, আমরা 3 ঘন্টা নিয়েছিলাম কারণ আমাদের বাস আছে। 4 ঘন্টা 1000 টাকা নিয়েছে, ঠিক আছে? 4 ঘন্টায় 1000 টাকা করে নিবে, এর বেশি মনে হয়। আর একটা হচ্ছে 2 ঘন্টায় 200 করে অফ সিজনে, আর সিজন হচ্ছে 4 ঘন্টা 1000 টাকা করে। আপনারা দেখতে পারবেন আমি এখন যেখানে বালুর সামনে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে এই ঢেউগুলো হচ্ছে এখানে রক্ষা করে। ঠিক সমুদ্র যখন উত্তাল হয়ে যায়, 8 নম্বর 9 নম্বর বিপদ সংকেত চলে আসে, ঠিক তখন এটা হচ্ছে সব থেকে পৃথিবীর দীর্ঘতম সেতু। এটাই কি পৃথিবীর সব থেকে দীর্ঘতম সেতু? ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো বিশাল সমুদ্রকে। যারা যারা সমুদ্র পছন্দ করেন বা সমুদ্র লাভার, তাদের জীবনে আর কি আছে সমুদ্র ছাড়া? আপনি পাহাড়ও পাবেন, আবার এই পাশে সমস্ত সমুদ্র, যে বড় বড় ঢেউগুলো আসতেছে নীল কালারের, এক কথা অসাধারণ। আকাশের মেঘও আজকে ওয়েদার ভালো, সব মিলিয়ে জাস্ট অসাধারণ একটা ব্লগ হতে চলছে। এবং 3 নম্বরে যে
Under pressure. Contents under pressure.
আমার ঠিক এই পাশে হচ্ছে অনেক সুন্দর একটা পাহাড় এবং রিসোর্টে আমরা রিসোর্টের সামনে আসছি, ফটোশুট করলাম, এখানে থামবো, থামার পরে হচ্ছে আমরা এখন রওনা দিব আবার সেই আগের গন্তব্যের দিকে। এই রিসোর্টের সব থেকে সৌন্দর্য মুহূর্ত হচ্ছে এই জায়গাটুকু। ওই পাশের বাতাস যেগুলো লাগতেছে না, জাস্ট অসাধারণ, অসাধারণ।
Well, you can shake it anyway. Oh, Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway. Push back. Don't push back. Don't push back. Don't push. That's the limit. Don't push back. Don't No, that's the limit. Don't push back. Don't No, that's the limit. Don't push back. Don't Oh, that's the limit. Don't push back. Don't Yeah, that's the limit. Don't push back. Don't Oh, that's the limit. Don't push back. Don't push. You can shake it anyway. Oh, love. Oh, you can shake it anyway. Oh, oh.
আমরা শেষ মুহূর্তের ভিডিও করতে যাচ্ছি। আজকে 3 নম্বর দিনের লাস্ট ভিডিও ছিল এটা। এতক্ষণ যারা ভিডিও উপভোগ করলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।